প্রচণ্ড গরমে বেড়াতে আসলে এমন হয় সব বাচ্চাদের। তো বন্ধুরা পাশে থাকুন আর দেখতে থাকুন সুন্দর ব্লগটি, আশা করছি ভালো লাগবে।
মৌসুমীর বাসায় এই যে আজকে মৌসুমীর হাতের খাবার খাবো, মৌসুমীর আনছে কি গো।
তো বন্ধুরা আপনাদের আবার প্রশ্ন জাগতে পারে যে মৌসুমিটা কে? মৌসুমি হলো আমার মামাতো ভাইয়ের বউ, মানে সম্পর্কে বৌদি হয়, নাম ধরেও ডাকি, মৌসুমি বলেও ডাকি। যাই হোক বন্ধুরা, এখানে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার দাদার ছেলেটা পাখিগুলো পালতে খুবই পছন্দ করে। তো এইদিকে আবার তাদের বারান্দা থেকে সুন্দর সিন দেখা যাচ্ছে দুপুরবেলায়। তো আমরা যেহেতু নিমন্ত্রণে আসছি তো খাবারটা খেয়ে নিই। আমার খাবার শেষ হয়ে গেছিলো, তো সব বৌদি ওরা বসছিল, মুক্তা বসছিল, তো ওদের সাথে খুব মজা করছিলাম। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা আবার বের হব।
সবাই রেডি, এখন বের হমু। এই দাসে, এই যে আমাদের বাবা দেখো কি হাসি। এখন আমরা আবার চলে যাব, তাই না? আর দেখি শখ দাঁড়াও, শখ দাঁড়াও, দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও। এখন আমরা আবার চলে যাচ্ছি। ও তুমি, তুমিও ঠিক আছে, ওকে। আমরা এখন বের হচ্ছি, সবাই বের হো, খুব দেরি হয়ে যাচ্ছে। এই ব্যাগটা লইবা তুমি, এটা ভালো একটা ব্যাগ, শক্ত, কোনো নরম কষ্ট হবে না। বেরো, টাটা টাটা।
তো আমরা বের হয়ে গেলাম। বৌদির বাসায় অনেক কিছু খেয়েছিলাম, সব কিছু ক্লিপ নিতে পারি না। যাই হোক, আমরা বের হয়ে চলে আসছি ইস্কন মন্দিরে, কারণ বৌদির বাসার পাশেই ইস্কন মন্দির। মন্দিরটা দেখলে এত ভালো লাগে, এখানে একদম শান্তশিষ্ট পরিবেশ থাকে, কোনো শব্দ থাকে না। তো আমাদের সাথে যত পিচু বাহিনীরা গেলো, তারা তো গিয়ে একদম চিল্লাচিল্লি শুরু করছিল। আমি বলছিলাম বাবু তোমরা আসতে শব্দ করো না।
হ্যাঁ দিয়েছো, এইবার আচ্ছা ঠিক আছে, এবার তাকাও তো, হাতটাও কপালে লাগাও, ভক্তি দাও, ভক্তি দাও।
বাচ্চারা হলো তোতা পাখির মতো, যা শেখাবেন তাই শিখবে। তো যাই হোক বন্ধুরা, এখন আবার মৌসুমী বৌদির বাপের বাড়ি চলে আসছি, চা বিস্কিট খেয়ে এখন বের হব। আর আপনাদের কাছে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টাটা, বাই বাই, ভালো থাকবেন।